কালপুরুষের নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তিনি ১৩ই আগস্ট ২০২৫-এ আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন এবং এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকবেন ১৮ই জুন ২০২৬ পর্যন্ত। এই যে ১৩ই আগস্ট বৃহস্পতি পুনর্বসুতে ঢুকলেন এবং ১৮ই জুন পর্যন্ত তিনি থাকবেন, এই সময়সীমাটাতে আমরা ১১ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতিকে মার্গী গতিতে দেখতে পাব। নভেম্বরের ১১ তারিখের পর বৃহস্পতিকে আমরা বক্রী অবস্থায় পাব। এই বক্রী অবস্থান থাকবে মার্চের ৯ তারিখ পর্যন্ত। ৯ তারিখের পর থেকে বৃহস্পতি আবার মার্গী গতিতে গমন শুরু করবেন, অর্থাৎ বৃহস্পতিকে আমরা ডাইরেক্ট মোশানে পাব। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন যে যে ফিল্ডগুলোতে বা সেক্টরগুলোতে আমরা বিশেষ ভালো ফল দেখতে পাবো সেগুলো হলো যারা এনজিওতে রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কার, যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ের কাজ করছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা যৌগিক সায়েন্স প্র্যাকটিস করেন, যারা রিলিজিয়ন নিয়ে কাজকর্ম করছেন, যারা ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, তারা কিন্তু এই সময়টাতে বেশ ভালো ফল পাবেন। যারা টিচিং বা কোচিং প্রফেশনে রয়েছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে রয়েছেন, যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে রয়েছেন, যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, সেটা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও যেমন একটা বেটার রেজাল্ট পাবেন, যারা স্কুল কলেজের মতো কোনো প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে এই সময়টাতে বাণিজ্যিক সাফল্যের জায়গাটা অনেকটাই বাড়বে। যারা টেকনোলজি অ্যান্ড IT ফিল্ডে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা সফটওয়্যার অ্যান্ড অনলাইন ওয়ার্কের মধ্যে রয়েছেন, তারাও কিন্তু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন একটা বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে এই যে বৃহস্পতি প্রবেশ করলেন, ইমিডিয়েটলি যে জায়গাটা কম বেশি আমরা সমস্ত মানুষ দেখতে পাবো সেটা হচ্ছে যে একটা আনস্টেবল জায়গা থেকে বেরিয়ে আমরা কিন্তু অনেকটা স্থিতিশীলতা পাবো। এই সময়টাতে কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু অপটিমিজম অনেকটাই বাড়বে। যে কোনো ক্ষেত্রে হোক না কেন একটা রিঅ্যালাইনমেন্ট কিন্তু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন আমরা পাব। এখন আমরা দেখে নেব সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই একাদশভাবে বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি পরিবর্তন আমরা দেখতে পাব।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই নাক্ষত্রিক সঞ্চারটা ঘটল কোথায় না আপনাদের একাদশভাবে, হাউস অফ অ্যাচিভমেন্ট। সামাজিক জীবনে মান মর্যাদার জায়গাটা অনেকটাই সিংহের বাড়বে। এই সময়টাতে কিন্তু সব ক্ষেত্রেই আপনাদের প্রভাব এবং প্রতিপত্তি দুটোই বৃদ্ধি পাবে। নেটওয়ার্কিংয়ের সঙ্গে যারা রয়েছেন এই সময়টাতে কিন্তু নেটওয়ার্ক অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। এই সময়টাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা খুব প্রভাবশালী কিছু বন্ধুর সান্নিধ্যে আসতে পারেন, যাদের সান্নিধ্য আপনাদেরকে একটা উন্নত জায়গায় যেতে সাহায্য করবে। প্রফেশনাল লাইফে কিন্তু এই সময়টাতে বিশেষ করে যারা টিম ওয়ার্কে রয়েছেন তারা টিমটাকে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারবেন। নতুন কোনো প্রজেক্টের উদ্যোগ যদি এই সময়টাতে নেন এবং সেটা যদি কোনো লং টার্ম প্রজেক্ট হয়, তাহলে একটা বিগার বেনিফিট সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে বিদেশে কাজের সুযোগ সিংহের অনেকটাই বাড়বে। দীর্ঘদিন ধরে পোষণ করা অতীতের কোনো স্বপ্ন এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পূরণ হতে পারে। লক্ষ্য পূরণে কিন্তু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন সিংহ কয়েক ধাপ এগিয়ে থাকবেন। এই সময়টাতে আমরা গুরু বা মেন্টার বা কোচের অনেক বেশি সহযোগিতা পাবেন। পাবলিক রিলেশনের জায়গাটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। সিংহের যে সমস্ত জাতক বা জাতিকা পাবলিক রিলেশন ওরিয়েন্টেড কাজকর্মে রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে খুব ভালো রেট অফ সাকসেস পাবেন। এই সময়টাতে যে কোনো ধরনের প্রতিযোগিতায় যান না কেন সেই প্রতিযোগিতাতেও কিন্তু আপনারা কয়েক ধাপ এগিয়ে থাকবেন। যাদের জন্মছক একটু সাপোর্টিভ তারা কিন্তু কম্পিটিশনের ক্ষেত্রে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারাও এই সময়টাতে কিন্তু ভালো রেট অফ সাকসেস পাবেন। এই সময়টাতে যারা দলীয় কোনো কাজকর্মের মধ্যে রয়েছেন, সেটা একটা রাজনৈতিক দল হতে পারে, সেটা একটা সামাজিক প্রতিষ্ঠান হতে পারে, মোট কথা টিমওয়ার্কের সাথে যারা যুক্ত তারা কিন্তু দেখবেন একটা লিডারশিপ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। দূরবর্তী স্থানে অবস্থান করেন এইরকম কোনো আত্মীয়দের সাথে হঠাৎ করে সম্পর্ক তৈরি হতে পারে। এই সময়টাতে আবার ইনভেস্টমেন্টে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটা বেশ ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। বৃহস্পতি যতদিন পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন, সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক বা জাতিকা তারা কিন্তু সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কোনো বোল্ড স্টেপ এই সময়টাতে নিতে পারেন। অর্থাৎ সন্তানদের ফিউচার লাইফটাকে এগিয়ে নেওয়ার জন্য এই সময়টাতে কিছু ইউনিক চিন্তা ভাবনা আপনাদের মধ্যে তৈরি হতে পারে। এই সময়টাতে পেশাগত কারণেই হোক, ব্যবসার কারণে হোক বা বিনোদনের কারণেই হোক না কেন, ভ্রমণের জায়গাটা অনেকটাই বাড়বে। মানসিক দিক থেকে কিন্তু এই সময় সিংহ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু একটা ভালো প্রসন্নতা আমরা দেখতে পাবো। এই সময়টাতে নতুন কোনো গাড়ি বা উন্নত ধরনের কোনো ইকুইপমেন্টস বা মেশিন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে যুক্ত হতে পারে, যেটা সিংহের জীবনকে একটা উন্নত জায়গায় নিয়ে যাবে। যে কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পার্টিসিপেট করতে পারেন, যেটা আপনাদের একটা ভালো গ্রোথ দিতে পারে। এই সময়টাতে সিংহের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। ফাইন্যান্সিয়াল জায়গাটাও কিন্তু একটা স্টেবল জায়গায় সিংহ নিয়ে আসতে সক্ষম হবেন। সিংহ রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা ফাইন্যান্সিয়াল হেলথকে নিয়ে একটা অ্যাংজাইটির মধ্যে ছিলেন, তারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন ১৩ই আগস্ট থেকে ১৮ই জুন এই সময়সীমাটার মধ্যে আপনারা আপনাদের আর্থিক পরিকাঠামোকে কিন্তু কিছুটা হলেও সুসজ্জিত জায়গায় আনতে সক্ষম হবেন। সামাজিক কাজকর্মে যারা লিপ্ত বা যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন তাদের কিন্তু অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশান অনেকটাই বাড়বে। এই সময়টাতে যে কোনো দীর্ঘস্থায়ী বন্ধুত্ব সিংহের জীবনে তৈরি হতে পারে। প্রেম জীবনেও কিন্তু বেশ কিছু ইতিবাচক পরিবর্তন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। যারা টেকনোলজিতে রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে খুব ভালো স্কিল ডেভেলপমেন্ট পাবেন। এই স্কিল ডেভেলপমেন্টের কারণে আপনারা অনেক বেশি কর্মস্থানে সমাদৃত হবেন পূর্বের তুলনায়। যারা সংগঠনে রয়েছেন, যারা গ্রুপ অ্যাক্টিভিটিসে যুক্ত, তারাও কিন্তু নিজেদেরকে একটা ভালো পোস্টে নিয়ে যেতে সক্ষম হবেন। পুরনো কোনো লক্ষ্য এই সময়টাতে হঠাৎ করে পূরণ হতে পারে। আত্মবিশ্বাসের জায়গা বা কনফিডেন্স লেভেল কিন্তু সিংহ রাশি বা লগ্নের বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন অনেকটাই বাড়বে। দেখুন, ১২টা রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির এই সঞ্চার কম বেশি ভালো ফলই দেবে, কিন্তু ১২টার মধ্যে যারা অনেক বেশি শুভ ফল পাবেন তাদের মধ্যে কিন্তু সিংহ রাশি এবং তুলা রাশি, এই দুটো রাশি কিন্তু পড়ে। চ্যারিটি বা দান ধানের প্রতি আগ্রহ সিংহের অনেকটাই বাড়বে। সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন, যারা পেশাগতভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করছেন, তারা এই সময়টাতে একটা বেশ ভালো পপুলারিটি পেতে পারেন। এই সময়টাতে ফিউচার প্ল্যানিংয়ের জায়গাটাতেও কিন্তু সিংহ একটা ভালো স্টেবিলিটি তৈরি করতে পারবেন। যারা ফিউচারকে নিয়ে বড্ড বেশি অ্যাংজাইটির মধ্যে ছিলেন, তারা কিন্তু কিছুটা হলেও আপনাদের ফিউচার লাইফটাকে তুলনামূলকভাবে সিকিওর করতে সক্ষম হবেন। যদি বার্থ সাপোর্টিভ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য সাফল্য দেবগুরু বৃহস্পতি এই পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন এক্সপেক্ট করতেই পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা এই যে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে কি কি প্রভাব পাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, মঘার জাতক বা জাতিকারা কিন্তু এই সময়টাতে দেখবেন কিছু পিতৃসূত্রে লাভ পেতে পারেন। এই সময়টাতে মঘার জাতক বা জাতিকাদের মধ্যে ফ্যামিলি প্রেস্টিজ এটা কিন্তু বড্ড বেশি নাড়া দেবে। এই সময়টাতে পূর্বপুরুষদের কোনো কাজকর্ম যেটা ইনকমপ্লিটেড ছিল সেই কাজটাকে মঘার জাতক বা জাতিকারা কমপ্লিট করতে পারবেন। হতেই পারে আপনার বাবা কোনো বাড়ি শুরু করেছিলেন কিন্তু সেটাকে কমপ্লিট করে যেতে পারেননি, তিনি কোনো ব্যবসা স্টার্ট করব ভেবেছিলেন বা কিছুটা এগিয়েছিলেন, আপনারা দেখা যাবে এই সময়টাতে সেই কাজটাকে কিন্তু একটা কমপ্লিশনের জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যারা পৈতৃক জমি জমা সম্পত্তি নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারাও কিন্তু এই সময়টাতে একটা অগ্রগতি এক্সপেক্ট করতে পারেন। এই সময়টা থেকে কিন্তু সোসাইটিতে বেশ কিছু ইনফ্লুয়েন্সিয়াল মানুষের সান্নিধ্যে মঘা আসতে পারেন। এই সময়টাতে মঘার জাতক বা জাতিকারা একটা লিডারশিপের ভালো সুযোগ পেতে পারেন। সরকারি সংযোগ এই সময়টায় বাড়বে। যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজকর্ম করেন বা যাদের কাজকর্মগুলো সরাসরি গভর্নমেন্টের সাথে যুক্ত তারা এই সময়টাতে ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় মঘা। এই সময়টাতে কর্মক্ষেত্রে মঘার জাতক বা জাতিকাদের বেশ কিছু এক্সট্রা লায়াবিলিটিস তৈরি হতে পারে। তবে কর্মক্ষেত্রে দায়বদ্ধতা বাড়লেও কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাপ্রিসিয়েশান এবং অ্যাকনলেজমেন্ট দুটোই পাশাপাশি বাড়বে। পারিবারিক জীবনে দেখা যাবে আপনাদের কর্তৃত্ব পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। পরিবারকে খুব ভালো সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ ফ্যামিলি লাইফেও কিন্তু আপনাদের লিডারশিপ কোয়ালিটির একটা পূর্ণ পরিচয় আমরা পাবো দেবগুরু বৃহস্পতি এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন, যাদের জন্ম নক্ষত্র মঘা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, দেখুন পূর্ব ফাল্গুনী যারা জাতক বা জাতিকা রয়েছেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন শিল্পকর্মে কিন্তু এই সময়টাতে আপনাদের মধ্যে রেট অফ সাকসেস অনেকটাই আমরা বেশি দেখতে পাবো। প্রেম জীবনেও কিন্তু একটা ভালো উষ্ণতা পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে কিন্তু ফ্যাশন সেন্স অনেকটাই উন্নত হবে। যে কোনো ব্যাপার এই সৌন্দর্য ব্যাপারটা কিন্তু পূর্ব ফাল্গুনীকে একটু বেশি আকর্ষণ করবে। এই সময়টাতে আপনাদের কোনো নতুন হবি তৈরি হতে পারে, যে হবিটা পূর্ব ফাল্গুনীর জাতক বা জাতিকাদের জন্য বিশেষ আনন্দের কারণ হতে পারে। কোনো সোশ্যাল ফাংশানে বা সামাজিক কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করে বিশেষভাবে সম্মানিত হতে পারেন। ব্যবসায় যারা একটা মনোমতো পার্টনার খুঁজছিলেন, এই সময়টা বিজনেস লাইফে মনোমতো পার্টনার এনে দিতে অনেকটাই কিন্তু সাহায্য করবে। মোট কথা বিজনেস লাইফে এই সময়টাতে একটা এক্সপেনশন এক্সপেক্ট করতে পারেন। সন্তানের জীবনেও কিন্তু এই সময়টাতে দেখবেন অনেকটা রেট অফ সাকসেস বাড়বে। নিজেদের প্রতিভার একটা খুব ভালো স্বীকৃতি পূর্ব ফাল্গুনী আশা করতে পারেন দেবগুরু বৃহস্পতি যতদিন পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, প্রফেশনাল লাইফে কিন্তু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রের সঞ্চারের ফলে আপনারা অনেকটাই বেশি গ্রোথ দেখতে পাবেন। এই সময়টাতে কোনো পদোন্নতি পেতে পারেন। যারা পলিটিক্সে রয়েছেন একটা নেতৃত্ব স্থানীয় জায়গায় যেতে পারেন। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত তারাও কিন্তু কোনো বড় ধরনের পদ এই সময়টাতে পেতে পারেন। যারা বিদেশকে নিয়ে কাজকর্ম করেন, সেটা ব্যবসাগতভাবে হতে পারে, সেটা পেশাগতভাবে হতে পারে, সেটা সেলফ এমপ্লয়মেন্টও হতে পারে। মোট কথা ফরেন কানেকশন এই সময়টাতে বাড়বে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। দীর্ঘমেয়াদী কোনো প্রজেক্ট যদি এই সময়টাতে আপনারা শুরু করেন, সেখানেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। পারিবারিক জীবনে যারা পরিবারের সদস্যদের দিক থেকে বড্ড বেশি নন কোঅপারেশন পাচ্ছিলেন, এই সময়টাতে হঠাৎ করে দেখবেন ফ্যামিলি মেম্বাররা কিন্তু খুব সাপোর্টিভ হবে, যে কারণে আপনারা কিন্তু ফ্যামিলি লাইফেও কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি পিস অ্যান্ড হ্যাপিনেস ফিল করবেন। প্রপার্টি রিলেটেড ম্যাটারেও কিন্তু এই সময়টাতে অনেকটাই উত্তর ফাল্গুনী এগিয়ে থাকবেন। যারা প্রপার্টিকে নিয়ে একটা ঝুট ঝামেলার মধ্যে ছিলেন, এই সময়টাতে কিছু পার্মানেন্ট সলিউশন আপনারা পেতে পারেন। সোশ্যাল লাইফে অ্যাকনলেজমেন্ট, অ্যাপ্রিসিয়েশান উত্তর ফাল্গুনির বাড়বে। এই সময়টাতে যে কোনো বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের জায়গায় কিন্তু উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকারা বেশ কয়েক ধাপ এগিয়ে থাকবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। ফাইন্যান্সিয়ালি উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকারা যদি প্রপার প্ল্যানিং করতে পারেন, তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল হেলথকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। দীর্ঘদিনের পোষণ করা কোনো স্বপ্ন এই সময়টাতে পূরণ হতে পারে। যে জায়গাটা দীর্ঘদিন ধরে অ্যাচিভ করতে চাইছিলেন কিন্তু পাচ্ছিলেন না, কোনো না কোনো কারণে সেটা বাধা হচ্ছিল, দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন আপনারা কিন্তু একটা খুব ভালো ফুলফিলমেন্ট অফ ডিজায়ার বা আপনাদের নিজেদের ডিজায়ার জোন কিন্তু পেতে পারেন। যাদের জন্মছক একটু বেশি সাপোর্টিভ তারা কিন্তু এই সময়টাতে বেশ কিছু উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ পরিবর্তন এক্সপেক্ট করতেই পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।